নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি রেড সস পাস্তা। আর পাস্তা তো বাচ্চা থেকে বুড়ো সকলেরই খুব পছন্দের একটি রেসিপি, কিন্তু আজকের পাস্তা কিন্তু আমি বিনা চিজ আর মেয়োনিজ দিয়ে বানাবো। আর এই রেসিপিটা কিন্তু একদম ঘরে থাকা উপকরণ দিয়ে ইজিলি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেড সস পাস্তা বানানোর জন্য এখানে প্রথমেই আমি পাস্তা নিয়ে নিয়েছি, আর আজকে আমি নিয়েছি স্পাইরাল পাস্তা। পেনে পাস্তা খেতেও খুব ভালো লাগে, বাট স্পাইরাল পাস্তা আমার তো সবথেকে বেস্ট লাগে। আর আমি এটাকে সেদ্ধ করার জন্য একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এখানে বেশ কিছুটা পরিমাণে জল অ্যাড করেছি, আপনারা আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। আর পাস্তা সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু ব্যবহার করবেন স্বাদ মতো নুন। এখানে 2 চামচ মতো আমি নুন ব্যবহার করেছি। জলটা যখন বেশ গরম হয়ে গেছিলো তখনই কিন্তু আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে পাস্তাটা দিয়ে এইভাবে সেদ্ধ করে নিতে হবে। আর কিছুক্ষণ অন্তর অন্তর আমি এটাকে নাড়িয়ে দিয়েছি। সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবেন। আমি এখানে কিছুটা পরিমাণে রিফাইন তেল অ্যাড করে দিলাম। সেদ্ধ করার সময় যদি রিফাইন তেল দেওয়া যায় তাহলে কিন্তু পাস্তাগুলো একটার সাথে একটার গায়ে লেগে থাকে না, ভীষণ ঝরঝরে থাকে। ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার সমস্ত পাস্তাটাই আমি একটা সেপারেট বলে রেখে দিয়েছি। এবার কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিলাম। 2 চামচ মতো রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দুখানা ডিম ফাটিয়ে নিলাম। এই দুটো ডিমকে আমি স্ক্র্যাম্বল করে নেব। আপনারা যদি মনে করেন পাস্তাতে ডিম দেবেন না তাহলে অ্যাভয়েড করতে পারেন। আমি একটুখানি এই এগ স্ক্র্যাম্বল দিয়েই পাস্তাটা বানিয়ে নেব। একটুখানি অল্প নুন দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে এগটাকে একটুখানি হতে দিয়ে এটার স্ক্র্যাম্বল বানিয়ে নিচ্ছি। যে কোনো স্ন্যাক্সে যদি আপনারা একটুখানি ডিম দিয়ে দেন, যেমন চাউমিন বা পাস্তা বা ম্যাগি, তাতে কিন্তু একটুখানি স্বাদটা বেশ ভালোই আসে। আমার তো এরকম এগ স্ক্র্যাম্বল দেওয়া চাউমিন বা ইপি বেশ ভালো লাগে, সাথে পাস্তাতেও আমি এখন দেওয়া শুরু করেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু আমাদের এগ স্ক্র্যাম্বলটা একদম মোটামুটি রেডি হয়ে গেছে। এরকম একটুখানি সময় নিয়ে ডিমটাকে ভালো করে এইভাবে ঝুরি করে নিতে হবে। একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট রাখলেই আমাদের এগ স্ক্র্যাম্বলটা একদম রেডি হয়ে যাবে। আর কড়াই থেকেও পুরোটাই উঠে আসবে। আমাদের এগ স্ক্র্যাম্বল একদম রেডি হয়ে গেছে। এবার এটা একটা বোলে আমি রেখে দিচ্ছি। কড়াইতে আমি আবারও রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচ মতো রিফাইন তেল দিলাম।
আপনারা চাইলে রান্নাটা কিন্তু অলিভ অয়েলেও করতে পারেন। অলিভ অয়েলে যদি পাস্তা করা যায় তাহলে কিন্তু হেভি টেস্ট আসে। আর আমি এটা রিফাইন তেলেই করলাম, বাড়িতে এটাই ছিল, এটা দিয়েই আপনারা করতে পারেন। দিয়ে দিলাম এখানে কুচানো রসুন আর কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে গেছিলো তাই এটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজ, রসুন আর লঙ্কাটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। খুব সুন্দর কিন্তু একটা কাঁচা লঙ্কা আর রসুন থেকে একটা গন্ধ বেরিয়েছে। আপনারা কিন্তু ফোড়নে কাঁচা লঙ্কা আর রসুনটা দিতে কিন্তু একবারেই ভুলবেন না। আর রসুনগুলোকেও একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলোকেও মোটামুটি ঝিরিঝিরি করে কেটেছি। একটা বড় সাইজের পেঁয়াজকেই চপ করে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব ঝিরিঝিরি করে কেটে নেওয়া গাজর আর বিনস। খুব বেশি কড়া করে কিন্তু পেঁয়াজটা ভাজিনি, মোটামুটি হালকা আছে। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই হবে। এবার সাথে আমি গাজর বিনসটাকেও অল্পক্ষণ ধরে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার নুন দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই সব কিছুকে হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদটা দিয়ে ভালো করে এইভাবে ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে পাস্তা মশলা দিয়ে দিলাম। এই পাস্তার স্পেশাল মশলাটা যদি আপনারা দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু পাস্তার টেস্টটা হেভি আসে। এখানে আমার 2 থেকে 3টে পাস্তা মশলা ছিল, আমি সেটাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর পাস্তা মশলাটাও ভীষণ লাল লাল, দেখতেও ভীষণ রিচ লাগছে। এটাকে যখন মেশাবো একদমই লাল লাল হয়ে যাবে। এবার ভালো করে মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। সব কিছুকেই ভালো করে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার সসগুলো অ্যাড করে দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো সস, আর দিয়ে দেবো এর মধ্যে চিলি সস আর সয়া সস। সব সসগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেম করে দিয়ে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয়। এই পদ্ধতিতে করলে কিন্তু টেস্টটা একটু বেশি ভালো হয়। টমেটো কেচাপ, সয়া সস দিয়ে ভালো করে কিন্তু আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে 3-4 মিনিট ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করে দেবো, সেটা হচ্ছে একদম 1 চামচ পরিমাণে কর্নস্টার্চ। অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এটা দারুণ একটা থিকনেস দেয়। তারপর অল্প জল দিয়ে এই কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব একটা চামচ দিয়ে। ভালো করে গুলে নিয়ে এটাকে ঢেলে দেব ভাজাটার মধ্যে।
ভালো করে গোলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এতে কিন্তু একটা থকথকে গ্রেভি তৈরি হবে, আর ওই গ্রেভির মধ্যেই কিন্তু আমি পাস্তাটাকে ভেজে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভালো করে সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। ভালো করে এরকম নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। এখানে 1 কাপ মতো জল অ্যাড করেছি, আর একটু জল অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু বেশ ঠিক হয়ে গেছে, খুব সুন্দরভাবে একটা কালার চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা পাস্তাটা। আমি কিন্তু এই গ্রেভিটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে অনেকক্ষণ ধরেই কিন্তু ফুটিয়ে রান্না করে নিলাম। এবার সেদ্ধ করে নেওয়া পাস্তাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে নেওয়া এগ স্ক্র্যাম্বলগুলো। সাথে দিয়ে দেবো 1 থেকে 2 চামচ মতো চিনি। চিনি দিলাম কারণ টেস্টটা যাতে ব্যালেন্সে আসে, কারণ এর মধ্যে টমেটো কেচাপ দেওয়া আছে। টক ঝাল মিষ্টির পরিমাণটা যেন একদম ঠিকঠাক হয়, এই কারণে অ্যাড করেছি। টমেটো কেচাপ থাকলে যদি চিনি দেওয়া যায় তাহলে কিন্তু টক ভাবটা বেশ ব্যালেন্সে এসে যায়। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পাস্তাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকমের চিজ বা মেয়োনিজ আর ব্যবহার করার দরকারই পড়বে না। কত তাড়াতাড়ি চটজলদি তৈরি হয়ে গেল রেড সস পাস্তা। যখন সার্ভ করবেন ওপর থেকে যদি একটু অরিগ্যানো দিয়ে দেওয়া যায় বা পার্সলে দিয়ে দেওয়া যায় তাহলে তো খেতে অসাধারণ হয়। এবার গরম গরম পাস্তাটাকে সার্ভ করুন আর এনজয় করুন সন্ধ্যের টিফিন টাইমটা। আশা করি আমার ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকবারের মতো কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে একটি লাইক দেবে আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনের সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনস চলে যাবে। আজকের মতো এতটাই, আবার হাজির হয়ে যাব নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা।